টোটাল এরিয়াটা 40 বিঘা, 40 বিঘা ফুল ফলের বাগান ছিল আর সুন্দর সুন্দর নর্তকীর ড্যান্স হতো। এবার আপনি আমাকে ঘুরিয়ে প্রশ্ন করতে পারেন, কবরস্থানে এসে আপনি নর্তকীর ড্যান্স বলছেন, কারণ।
নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে যাব ঐতিহাসিক Murshidabad ভ্রমণে। Murshidabad এ বয়ে চলেছে ভাগীরথী নদী। এই ভাগীরথী নদীর পশ্চিম তীরে রয়েছে khoshbag. ও, তোমাদের তো khoshbag কি সেটা বলাই হয়নি, তাহলে এবারে বলি khoshbag কি। এই khoshbag হলো নবাবদের বাগান বাড়ি। আরও ভালোভাবে এই আনন্দের উদ্যান বা খুশির উদ্যান সম্বন্ধে আমরা জানবো। তার আগে দেখতেই পাচ্ছ একদম ভোর ভোর থাকতে বেরিয়ে পড়েছি। ভোর বলতে এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি। তো যাই হোক, যেতে যেতে আমি আমার পরিচয় পর্বটি ছোট্ট করে তোমাদের সাথে সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে চলেছি। ও, আরও একটি গুরুত্বপূর্ণ কথা তো বলাই হয়নি, যদি তোমরা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি প্রেস করে, যদি পেজ থেকে দেখে থাকো তাহলে পেজকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। এবারে তোমাদের বলি এই khoshbag কথার অর্থ কী। এর অর্থ হলো খুশির উদ্যান বা আনন্দের উদ্যান। কিন্তু দুঃখের বিষয় এই যে আনন্দের উদ্যান এক সময় ছিল, এখন বর্তমানে উদ্যানটি রয়েছে কিন্তু আনন্দ আর নেই। কারণটা বা ব্যাপারটা একটু তাহলে খুলে বলি তোমাদের। কালের যাত্রায় এই khoshbag পরিণত হয়েছিল নবাবদের সমাধি বাগানে। এই বিষয়ে অবশ্য আরও ডিটেলসে জানবো একটু পরে। চলো তাহলে আজ আমরা দেখব এবং জানব এই বাগানবাড়ি থেকে নবাবদের সমাধি উদ্যান হয়ে ওঠার যাত্রাপথ। এই khoshbag যাওয়ার সবচেয়ে কাছাকাছি রাস্তা হলো লালবাগ থেকে সদর ফেরিঘাট পার হওয়া। আর সদর ফেরিঘাট পার হয়ে সোজা রাস্তায় পেয়েছি শকুন্তলা মোড়। শকুন্তলা মোড় থেকে বাঁদিকে বেঁকে গেলেই পড়বে খোশবাগের রাস্তা। khoshbag হলো নবাব আলীবর্দী খাঁ ও নবাব সিরাজউদ্দৌলা তাদের পরিবারের সমাধিস্থল। সিরাজউদ্দৌলার দাদু আলীবর্দী খাঁ 1740 সালে বাংলার নবাব হওয়ার পর khoshbag বাগানবাড়ি হিসেবে তৈরি করেছিলেন। প্রথমত এটি বাগানবাড়ি ছিল, কবরস্থান ছিল না। আলীবর্দী খাঁ 1756 সালে মারা যান। উনি জীবিত অবস্থায় সিরাজকে বলেছিলেন, আমি যেখানেই মারা যাই না কেন আমার কবরটা খোশবাগেই দিস। সিরাজউদ্দৌলা নিজে হাতে এই প্রথম কবর দেন তার দাদু আলীবর্দী খাঁকে এইখানে। এ পর্যন্ত তো সব ঠিকঠাকই ছিল, কিন্তু এরপরেও আরও একটি ঘটনা জানতে পারলাম। মীরজাফরের জন্য নাকি সমস্ত বিশ্বস্ত লোক এবং তাদের পরিবারের মানে বংশধরদের একে একে মেরে ফেলেছিলেন এবং এখানেই মানে এই খোশবাগেই তাদের প্রত্যেককে কবর দেওয়া হয়েছিল।
এখানে মোট 34 জনের কিন্তু কবর আছে। এর মধ্যে মাত্র দুজন হচ্ছে স্বাভাবিক মৃত্যু যাদেরকে ধরা হয়েছে, আর 32 জনকেই খুন করা হয়েছে। এ পর্যন্ত শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আজকের ব্লগটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কোনোভাবেই কোনো জায়গাতে স্কিপ করা যাবে না। পুরো জায়গাটা আরও ভালোভাবে ঘুরে দেখব এবং আমাদের সঙ্গে যে গাইড রয়েছে তার মুখ থেকে এখানকার ঐতিহাসিক ঘটনা তোমাদের সামনে তুলে ধরবো।
আনন্দ উদ্যান বলতে গেলে এখানে ফুল ফলের বাগান ছিল আর সুন্দর সুন্দর নর্তকীর ড্যান্স হতো। এবার আপনি আমাকে ঘুরিয়ে প্রশ্ন করতে পারেন, কবরস্থানে এসে আপনি নর্তকী ড্যান্স বলছেন, কারণ নবাবরা যুদ্ধ বিরামের পর এখানে আমোদ প্রমোদ করতে আসতো। তা আলীবর্দী দেখলো একদিন না একদিন তো আমাদের মৃত্যু হবে, তো প্রিয় নাতি সিরাজকে ডেকে বলল, সব থেকে বেশি সময় কাটিয়েছি আমি খোশবাগে, আমার মৃত্যুর পর তুমি আমাকে এখানে সমাধি দিবে। তারপর থেকে এটা সমাধি রূপে পরিচিত হয়, তার আগে এটা সমাধিস্থান ছিল না। ওকে, কিন্তু আলীবর্দী যখন মৃত্যু হলো, যখন সিরাজদৌল্লাহ সিংহাসনে চাপলো, তখন সিরাজ তো জানে না যে আমার মৃত্যুর পর আমার খানদানকে মেরে দেওয়া হবে। সিরাজদৌল্লাহ যখনই পলাশিতে হেরে গেল, তখন মীরজাফর লট ক্লাইভ ঘোষণা করলো, সবকো মার দো, এক এক করে মারছার কবর দিচ্ছে, কাকে কিভাবে মারা হয়েছে একটা করে কবর দেখাবো আর ইতিহাসগুলো বলবো। ওকে, khoshbag সব।
তার মানে সবার কবর এখানটা,
ওকে, টোটাল এরিয়াটা 40 বিঘা, 40 বিঘা এরিয়া নিয়ে হচ্ছে khoshbag. আর খোশবাগের পিরিয়ড হচ্ছে 1740, সিরাজের জন্ম।
তার মানে শুধুমাত্র আলীবর্দীর কবর।
কারণ কি সেটা হতো, সেটা পরবর্তী হতো, 100 বছর পর, 70 বছর বা 50 বছর পর হতো, কিন্তু এটা একই পিরিয়ডে সবকে মারা হয়েছে, কারণ সিরাজের মৃত্যুর পর কাউকে টিকিয়ে রাখা যাবে না। ওকে, এগিয়ে চলে আসুন।
আজকের মতন সময় শেষ। khoshbag সম্বন্ধে আরও ভালো করে ঘুরে দেখবো, আরও অনেক কিছু জানবো।
সেটা হতো, সেটা পরবর্তী হতো, 100 বছর পর, 70 বছর বা 50 বছর পর হতো, কিন্তু এটা একই পিরিয়ডে সবকে কারণ সিরাজের মৃত্যুর পর কাউকে টিকিয়ে রাখা যাবে না।
তবে যাওয়ার আগে দর্শক বন্ধুদের বলি, অবশ্যই এই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকে প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে খোশবাগের আরও একটি ভিডিওতে।
ওকে, এগিয়ে চলে আসুন।